দৈনিক জনবাণী ও আজকের চট্টগ্রাম পত্রিকার আনোয়ারা প্রতিনিধি শেখ আব্দুল্লাহ এর বাবা মোহাম্মদ আব্দুল লতিফ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার তেইশে মে সকাল সাড়ে নয়টার দিকে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার চাতুরি ইউনিয়নের ছয় নং ওয়ার্ড মোহাম্মদ আলী বাড়িতে নিজ বাসভবনে তিনি ইন্তেকাল করেন। মৃত্যুকালে মোহাম্মদ আব্দুল লতিফ তার স্ত্রী, এক পুত্র ও তিন কন্যা সহ নাতি নাতনি, অসংখ্য গুণগ্রাহী আত্মীয় স্বজন রেখে গেছেন। আনুমানিক সত্তর বছর বয়সে ইন্তেকাল করেন মোহাম্মদ আব্দুল লতিফ। গত ছয় মাস ধরে তিনি শারীরিক অসুস্থতার কারণে বিছানাশায়ী ছিলেন। শোকে ভারাক্রান্ত মন নিয়ে শেখ আব্দুল্লাহ বলেন, আমার জীবনের সবচেয়ে বড় অভিভাবককে হারালাম। এই শূন্যতা কখনো পূরণ হবার নয়। শুক্রবার বাদে আসর নিজ গ্রামে মোহাম্মদ আলী বাড়ি জামে মসজিদে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়।